তোমাদের মধ্যে কারো পছন্দ বাইক গেম, কারো পছন্দ ট্রাক গেম, আবার কারো কার বা ট্রেন অথবা প্লেন বা হেলিকপ্টার। তো তোমাদের মধ্যে সবার কমন পছন্দের গেম হচ্ছে বাস সিমুলেটর গেম। সো এই কারণে আমি তোমাদের জন্য সেরা তিনটি বাস সিমুলেটর গেম নিয়ে এসেছি। এই তিনটি গেমই দুই হাজার পঁচিশ সালের হিট গেম। ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কারণ ভিডিওটা বেশি বড় করব না। ভিডিও সম্পূর্ণ দেখলে গেমটির নাম এবং ডাউনলোড করার উপায় দেখিয়ে দেবো। আর তোমরা অনেকে কমেন্টস করে বলো আমি কেন দেরিতে ভিডিও দিই। গত তিন থেকে চার দিন আগে একটি ভিডিও দিয়েছিলাম টপ ফাইভ মাল্টিপ্লেয়ার গেম। এই ভিডিওতে কোনো কারণ ছাড়া ইউটিউব স্ট্রাইক দিয়েছে। ভিডিওটার জন্য আপিল করেছিলাম, তারপরেও ভিডিওটা রিস্টোর করা হয়নি। বর্তমানে ইউটিউব পুরাই ফালতু হয়ে গেছে, কারণে অকারণে স্ট্রাইক দিচ্ছে। টপ ফাইভ মাল্টিপ্লেয়ার গেমে স্ট্রাইক দেওয়ার মতো কি খুঁজে পাইলো সেটি আমি বুঝলাম না। সেরা তিনটি বাস সিমুলেটর গেমের মধ্যে নাম্বার থ্রিতে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। তুমি যদি ইউরো ট্রাক সিমুলেটর টু গেমটির ডাইহার্ট ফ্যান হয়ে থাকো তাহলে এই গেমটি তোমার জন্য। এই গেমটি মোবাইলের ইউরো ট্রাক সিমুলেটর টু এর মতো গেম। গেমটিতে কতটা অ্যামেজিং গ্রাফিক্স কোয়ালিটি দেওয়া হয়েছে যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। গেমটিতে গ্রামের রাস্তার পাশাপাশি সিটি ম্যাপও আছে, আর যে ম্যাপগুলো অবিকল বাংলাদেশের মতো। গেমটির ফার্স্ট পার্সন মোডে যখন খেলবা মনে হবে ইউরো ট্রাক সিমুলেটর টু গেমটি খেলছো। এর পাশাপাশি সাসপেনশনের যে মুভমেন্ট, মনে হবে না তুমি মোবাইলে গেমটি খেলছো, পুরোপুরি পিসি ভাইবস পাবা। গেমটাতে ষাটটার উপরে ভলভো বাস এবং নর্মাল বাস আছে, যেগুলো তোমাদেরকে গেমের কয়েন দিয়ে আনলক করতে হবে। সেরা তিনটি বাংলাদেশি বাস সিমুলেটর গেমের মধ্যে নাম্বার টুতে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটিতে বাংলাদেশের সব বাস পেয়ে যাবা, যেমন হানিফ, শ্যামলী, এছাড়া বাংলাদেশি ট্রাক আছে যেগুলো নিয়ে তুমি গেম প্লে করতে পারবা। এর পাশাপাশি লোকাল বাসও দেখতে পারবা, মানে ঢাকা সিটিতে যে লোকাল বাসগুলো চলে সে লোকাল বাস দেখবা। আরও দেখতে পারবা বাংলাদেশি মাইক্রো, সাজেকের সেই চান্দের গাড়ি, কক্সবাজারের ডবল ডিকার বাস, পাহাড়ি রাস্তা, সাজেকের রাস্তা, খাগড়াছড়ির রাস্তা, মানে এক কথায় বাংলাদেশি ম্যাপ অ্যাড করা হয়েছে গেমটিতে। আর গেমটি পুরোপুরি নতুন। গেমটি না খেললে তোমরা মিস করবা, কারণ এই গেমটি নিয়ে এখনো পর্যন্ত কেউ রিভিউ করেনি। তবে গেমটির নাম কি এবং গেমটি কি করে ডাউনলোড করবা তা আমি তোমাদেরকে একটু পরে দেখিয়ে দেবো। আর এই গেমটি খেললে তোমরা গেমটির ফ্যান হয়ে যাবা, কারণ আমি জানি এই টাইপ গেমই তোমরা চাও। এখন তোমাদেরকে নাম্বার ওয়ান গেম দেখাবো, আর এই গেমটি আরো হিট। গেমটির গেম প্লে দেখার আগে ভিডিওতে যদি এখনো লাইক না করে থাকো তাহলে ঝটপট একটি করে লাইক করে দাও, কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। ভিডিওটির লাইক টার্গেট মাত্র দুই হাজার। তোমরা প্রত্যেকে একটি করে লাইক করে দিয়ে পাঁচ হাজার লাইক পূর্ণ করে দিও। সেরা তিনটি বাংলাদেশি বাস সিমুলেটর গেমের মধ্যে নাম্বার ওয়ানে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম এবং গেমটি ডাউনলোড করার উপায় একটু পরে দেখিয়ে দিচ্ছি। এই গেমে তোমরা বাংলাদেশি বিআরটিসি বাস দেখবা, সেন্ট মার্টিন পরিবহন, এনা বাস, Desh travels, golden line, Hanif, Nabil classic, Pabna express, star line, Shyamoli Hyundai, এরকম বিভিন্ন বাংলাদেশি বাস দেখবা। এক কথায় বাংলাদেশে যে বাসগুলো চলে সেম টু সেম বাস তোমরা এই গেমটিতে দেখতে পারবা। আর যদি ম্যাপের কথা বলি, ম্যাপও সেম টু সেম বাংলাদেশের অ্যাড করা হয়েছে। সো গেমটি খেললে তুমি একটা প্রিমিয়াম ফিল পাবা। এই টাইপ গেম মেইনলি পিসি ভার্সনের জন্য রিলিজ করা হয়, তবে গেমটি মোবাইল ভার্সনের জন্য চলে এসেছে। I think এই গেমটি তোমার কাছে অনেক ভালো লাগবে। আর ভিডিওর লাস্টে তোমাদেরকে একটি প্রশ্ন করি, এই গেমগুলোতে তোমরা যখন গেম প্লে করবা কোন বাস নিয়ে গেম খেলতে চাও? হানিফ, শ্যামলী, এনা, বিআরটিসি, লোকাল বাস, দেশ ট্রাভেলস নাকি অন্য কোনো বাস? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবা।
আজকের দেওয়া ভিডিওতে সেরা তিনটি বাংলাদেশি বাস সিমুলেটর গেম যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে যে কোনো ব্রাউজার দিয়ে সার্চ করতে হবে এপিকে ফোর এইট। এবার প্রথম লিঙ্কে ক্লিক করে সার্চ আইকনে যেয়ে সার্চ করতে হবে বিএসকে। তো বিএসকে দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট পেয়ে যাবা। এই পোস্টে তোমরা সেরা তিনটি বাংলাদেশি বাস সিমুলেটর গেমের নাম এবং ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো অ্যামেজিং টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকো। Thanks for stay with Saddle.